আমরা আজকে আয়া করছি সার বান্যাতে, কিন্তু আজকে খালি সার না মামা, এই জায়গায় কি কি সার আছে?
এই জায়গায় আছে ড্যাপসার, ইউরিয়া, পটাশ আর সাথে কিছু সালফার, স্পেশালি শিকড় বর্ধক আছে।
আমাদের আজকের মেন প্রধান আকর্ষণ হচ্ছে শিকড় বর্ধক, ঠিক আছে? আর এই গাছের দেখেন নতুন নতুন কুড়ি হয়েছে, এই দেখেন নতুন কুড়ি হওয়ার কারণে গাছের শিকড় যত গভীরে যাবে তত গাছটা বড় হবে। গাছের শিকড় ভালো তো গাছ ভালো, গাছ ভালো তো ফল ভালো। সারগুলো গাছের গোড়ায় গোড়ায় সুন্দরভাবে দিয়ে দেবেন। মামা, এটা আপনার এই সারটা দেওয়ার মূল কারণটা কি? কয়দিন আগেও তো সার দিলেন।
এখন নতুন কুশি বেরোইতেছে, এখন যদি ভালো করে ট্রিটমেন্ট না করি তাহলে শীতকাল, এটা কুশি দ্রুত বড় হবে না, প্লাস সামনে আমাদেরকে ফলের সিজন ধরতে হবে।
ও আচ্ছা, তার মানে তাহলে আপনারা সুন্দরভাবে আপনার গার্ডেনের যত্ন নেন, ঠিক আছে? সুন্দরভাবে সার মার দেন।